আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব একটা পরিপূর্ণ ডিজাইনের বিভিন্ন অংশ। কালকে আমরা বলেছিলাম না ডিজাইন বা ম্যাজিকের কথা, যে আমরা ম্যাজিক শিখব। তো ডিজাইনের একটা ডিজাইনকে ফুলফিল করতে হলে তিনটা পার্ট লাগে। কি কি লাগে? Three parts. First part is weaving plan, and second one is drafting plan, and third one is lifting plan. আমি জাস্ট আমার কাছে ডিজাইন করা ছিল তো আমি দেখাচ্ছি। আসলে দেখো, খেয়াল করো, এই ডিজাইনটা খেয়াল করি। এই যে একটা মূল ডিজাইন দেখতে পাচ্ছ না, এটুকু কিন্তু ডিজাইন। হুম, এই বড় অংশটাকে ডিজাইন। তো এটাই হচ্ছে আমার উইভিং প্ল্যান। হ্যাঁ, যে পরবর্তী আমরা শিখব যে রিপিট নিয়ে আপ ডাউন দিয়ে একটা পরিপূর্ণ ডিজাইন করতে হয়। এটা হচ্ছে সেই ডিজাইন। অ্যান্ড এটা যদি আমি শুধু করে দিই, ওইটাকে আমি ফুলফিল বা পরিপূর্ণ ডিজাইন করতে পারবো না। আসলে আমার ডিজাইন করার উদ্দেশ্যটা কি? আমি একটা ডিজাইন গ্রাফ পেপারে করব অ্যান্ড ওটাকে কি করব, আমার ফেব্রিকে প্রতিফলিত করব, তাই না? যেমন ওইভাবে ওই ডিজাইনে ফেব্রিকটা তৈরি করব। তাহলে কি শুধু ডিজাইন করে রেখে দিলাম হবে না? একটা ডিজাইনে হচ্ছে পরিপূর্ণ করতে হলে ওইটাকে ড্রাফটিং প্ল্যান করতে হবে, লিফটিং প্ল্যান করতে হবে। আমরা জানি না তাতে হচ্ছে কি থাকে, ঝাঁপ থাকে, রিড থাকে। তো ঝাঁপের মধ্যে দিয়ে কীভাবে সুতা যাবে, রিডের মধ্যে দিয়ে কয়টা সুতা যাবে, কখন কোন ঝাঁপ উঠবে, কোন ঝাঁপ নিচে নামবে, এইগুলাও তো আমার ডিজাইনে উল্লেখ করে দিতে হবে। না হলে কি একটা ডিজাইন পরিপূর্ণ হবে? হবে না। তাহলে একটা ডিজাইনকে পরিপূর্ণ করতে হলে অবশ্যই একটা উইভিং প্ল্যান থাকতে হবে, অ্যান্ড সেকেন্ড ড্রাফটিং প্ল্যান থাকতে হবে, লিফটিং প্ল্যান থাকতে হবে। তো এগুলো আমরা এখন দেখব ডিটেইলে। ফার্স্টে উইভিং প্ল্যান ওইটাই যে একটা ডিজাইনে আমি প্ল্যান করব কীভাবে, কত আপ ডাউন নিয়ে, কত রিপিটে, ওইটাই হচ্ছে উইভিং প্ল্যান। ড্রাফটিং প্ল্যানটা আমরা ডিটেইলে দেখি। আমরা জানি তাতে কি থাকে, ঝাঁপ থাকে। হ্যাঁ, তাতে এরকম একটা ঝাঁপ থাকে, ঝাঁপকে ইংরেজিতে বলা হয় হিল্ট বা হিল্ট শেপড। তো ঝাঁপের মধ্যে এই রকম আমরা দেখতে পাচ্ছি না তারের মতো, ঝাঁপ এরকম তারের মতো থাকে অ্যান্ড মাঝখানে একটা থাকে চোখের মতো বা আই, এটাকে বলা হয় হিল্ড I বা বাংলাতে বচক্ষু। তো এই যে ঝাঁপের মধ্য দিয়ে একটা ঝাঁপে ডিজাইন অনুযায়ী কয়টা সুতা আসবে, এইটার যে প্ল্যানটা না, ওইটাই হচ্ছে ড্রাফটিং প্ল্যান। আমি যদি গুছাই বলি যে ডিজাইন অনুযায়ী ঝাঁপ দিয়ে কোন সুতা যায়, ঝাঁপ দিয়ে অবশ্যই পরন সুতা যাবে না, ঝাঁপ দিয়ে অবশ্যই কোন সুতা যাবে, টানা সুতা, তাই না?
তাহলে ডিজাইন অনুযায়ী টানা সুতাকে ঝাপের যে বচক্ষের মধ্য দিয়ে টেনে আনার পদ্ধতিকে বলা হয় ড্রাফটিং। অ্যান্ড যেই প্ল্যানের সাহায্যে এই ড্রাফটিংটা করা হয় ওইটাই হচ্ছে ড্রাফটিং প্ল্যান। আমি আবার বলি, ডিজাইন অনুযায়ী, একটা ডিজাইন অনুযায়ী তো ড্রাফটিং প্ল্যান করতে হবে। সো ডিজাইন অনুযায়ী টানা সুতাকে ঝাপের ব চক্ষুর মধ্যে দিয়ে টেনে আনার পদ্ধতিকে বলা হয় ড্রাফটিং। এখানে একটা কথা বলে রাখি যে টেনে কিসের সাহায্যে আনা হয়? টেনে আনা হয় ড্রয়িং হুকের সাহায্যে। হ্যাঁ, ড্রয়িং হুক, এটা একটু জেনে রাখো যে এতগুলো সুতা এত চিকন চিকন ঝাপের আই দিয়ে টেনে নিয়ে আসবে, হাত দিয়ে আসলে আনা সম্ভব না। তাঁতিরা কি করে, এই ড্রয়িং হুকের সাহায্যে এগুলো টেনে নিয়ে আসে। তাহলে ড্রাফটিং প্ল্যানটা আমি আবার বলি, ডিজাইন অনুযায়ী টানা সুতাকে ঝাপের ব চক্ষুর মধ্য দিয়ে ড্রয়িং হুকের সাহায্যে টেনে আনার পদ্ধতিকে বলা হয় ড্রাফটিং। অ্যান্ড যে প্ল্যানের সাহায্যে এই ড্রাফটিংটা করা হয় ওটাই হচ্ছে কি ড্রাফটিং প্ল্যান। Got it? তো তারপরে এখানে ড্রাফটিং প্ল্যান পড়াইতে গেলে আরেকটা জিনিস চলে আসে, ওটা হচ্ছে ডেন্টিং প্ল্যান। আমরা জানি একটা তাঁতে এরকম ঝাপের পাশাপাশি আরও একটা জিনিস থাকে গুরুত্বপূর্ণ, ওটা হচ্ছে রিড। ওইটা কি? রিড। রিডটা দেখতে ঠিক এরকম, আরও চিকন চিকন। এখানে তো আমি অনেক মোটা করছি, এখানে আরও চিকন চিকন থাকে। তো এই ঝাঁপ দিয়ে যখন সুতা টেনে আনা হয় তখন ঝাঁপ দিয়ে টেনে আনা শেষ হলেই এই রিড দিয়ে সুতাগুলোকে আনা হয়। মানে ঝাঁপ দিয়ে যখন আনা শেষ হয় তখন এই রিডের যে ফাঁকা জায়গাগুলো আছে না, এগুলোকে বলা হয় ডেন্ট। তো রিডের ফাঁকা জায়গা দিয়ে আনা হয়। তো এটাও কিভাবে আনবো? ডিজাইন অনুযায়ী আনবো। তাহলে ডেন্টিং প্ল্যানের সংজ্ঞাটা কিভাবে দেবো? আগে বলি ডেন্টিং, যে রিডের ডিজাইন অনুযায়ী রিডের ডেন্টের মধ্য দিয়ে সুতাকে টেনে আনার পদ্ধতিকে বলা হয় ডেন্টিং। আর যে প্ল্যানের সাহায্যে এই ডেন্টিংটা করা হয় তাকে বলা হয় কি? Denting plan. তাহলে ডেন্টিং প্ল্যানের সাথে কার সম্পর্ক? রিডের। ড্রাফটিং প্ল্যানের সাথে কার সম্পর্ক? ঝাপের। মনে থাকবে? ড্রাফটিং প্ল্যানের সাথে কার সম্পর্ক? ঝাপের। আর ডেন্টিং প্ল্যানের সাথে কার সম্পর্ক? রিডের। ওকে, তারপরে আসি লিফটিং প্ল্যান। লিফট কি? আমরা লিফটে উঠি না? লিফটের কাজ কি? লিফট আমাদেরকে একবার উঠায়, একবার কি করে নিচে নামায়। তো তাঁতের ক্ষেত্রে এরকম একটা লিফটিংয়ের ব্যাপার হয়। এই যে যে ঝাপগুলো দেখতে পাচ্ছি না আমরা, এই ঝাপগুলো কি করে একটা তাঁতে সর্বনিম্ন হলেও দুইটা ঝাপ লাগবে অবশ্যই। কারণ আমরা জানি কি কাপড়টা তো এইভাবে গঠিত হয়, তার মানে কি একটা শেড গঠিত হইতে হবে, তারপরে দিক দিয়ে কি হবে পরের সুতা পাস হবে, তারপরে আবার কি হবে শেড হবে, আবার পরের সুতা পাস হবে, এইভাবে কিন্তু কাপড় গঠিত হয়। তাহলে অবশ্যই দুইটা ঝাপ লাগবে। তো এই যে দুইটা ঝাপ, বা তিনটা ঝাঁপ, চারটা ঝাঁপ, অনেকগুলো ঝাঁপ লাগে। এরকম আছে যে তাতে বত্রিশটা ঝাঁপ পর্যন্ত আছে। হ্যাঁ, তো এই যে বত্রিশটা ঝাঁপ, কখন আমি কোন ঝাঁপ উপরে উঠাবো, কখন আমি কোন ঝাঁপ নিচে নামাবো, কোনটা লিফটিং করব, আগে করব কোনটা, পরে করব কোনটা, এই যে প্ল্যানিংটা না, ওইটাই হচ্ছে লিফটিং প্ল্যান। তো গুছাই বলি আমি যে ঝাঁপগুলোকে কখন কোন ঝাঁপ উপরে উঠাবো, কখন কোন ঝাঁপ নিচে নামাবো, এটার জন্য যে প্ল্যানিংটা, ওইটাই কি লিফটিং প্ল্যান। তো যখন আমরা একটা উইভিং প্ল্যান করব বা ডিজাইন করব, ওইটা কখন পরিপূর্ণ হবে ডিজাইনটা ডিজাইনটা তখনই পরিপূর্ণ হবে যখন আমার উইভিং প্ল্যান থাকবে, পাশাপাশি ড্রাফটিং প্ল্যান থাকবে, পাশাপাশি লিফটিং প্ল্যান থাকবে, তখন আমরা বলতে পারবো এটা একটা পরিপূর্ণ ডিজাইন। তাহলে মনে থাকবে একটা পরিপূর্ণ ডিজাইনে কী কী থাকে? উইভিং প্ল্যান থাকে, ড্রাফটিং প্ল্যান থাকে, লিফটিং প্ল্যান থাকে। দেখা হবে অন্য ভিডিওতে। Thank you.